Good morning. প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও শুরু করলাম। তো চলুন দেখি কতদূর ভিডিওটা কন্টিনিউ করতে পারি। আর রোজকার দিনের মতো আজকেও সেই পাখিদের খাবার দিয়েছি, কারণ পাখিরা এটা আমার একটা মানে ডিউটিও বলতে পারেন, আর এটাও আমার একটা কাজ। আমরা যেমন খাওয়া দাওয়া সংসারের কাজকর্ম করি, পাখিদের খাবার দেওয়াটাও আমার একটা কাজ। কারণ আমি অফ ক্যামেরা হোক আর অন ক্যামেরা হোক, আমি তো অনেক দিন হয়ে গেছে ভিডিও দিতাম না, তাই বলে কি পাখিদের খাবার দিই না? একদমই না। পাখিদের খাবার কিন্তু আমি রোজই দিই। আর ওদের জন্য না আমি রান্না যখন আমাদের জন্য করি, ওদের জন্য চালটা একটু ধরেই দিই, কারণ ভাত শেষ হয়ে যাবে আর পাখিদের খাবার দেবো না, এটা হয় না। তবে হ্যাঁ, যেদিন আমার ভাত শেষ হয়ে যায় সেদিন কিন্তু আমি ওদের চালও দিই, কারণ আমার আমরা যদি খাই খাবার আর ওরা পাবে না, এটা তো হয় না। তো ভাবলাম আজকে সংসারে একটু কাজকর্ম করে আপনাদের সঙ্গে শেয়ার করি সেটাও। তো চললাম বিছানাগুলো উঠাতে। তো এই দেখুন বিছানাগুলো সব উঠিয়েও নিয়েছি, ছেলের ঘরেরটা আগে উঠিয়ে নিয়েছি। আর এখন না প্রচণ্ড গরম, মানে ইদানিং একটু গরমটা কম, বর্ষার জন্য হয়তো কম বেশি গরমটা হচ্ছে, কোনো দিন হয়তো গরম কোনো দিন ঠান্ডা, মানে ওই যে মেঘলা ওয়েদার, বৃষ্টির জন্য একটু কম হচ্ছে। কিন্তু গরমের সময়তে এত গরম আমাদের বাড়িতে, এসি ছাড়া কিন্তু আমাদের ঘরে থাকা যায় না। তো এখানে না ওই যে গাছপালা কিছু নেই, আমাদের যে আমরা থাকি দোতলার উপরে, আর আমাদের এখানে গাছপালা নেই বলে আমাদের কষ্টটা আরও বেশি। আর হয়তো গাছের ছায়া থাকলে না হয়তো বাড়িঘর একটু ঠান্ডা হয়, যেমন আমার বাবার বাড়িতে ওখানে গাছপালা রয়েছে, আমাদের নিজের ঘরগুলো কিন্তু এমনিই ঠান্ডা। তো যাই হোক, এখানে ছেলের এই ঘরটাতে ছেলে এখন থাকে না, এটা ছেলের ঘর। আপনারা যারা আমার পুরনো ফ্যামিলি মেম্বার আছেন তারা হয়তো জানেন যে কোনটা কার ঘর, আমি তো হোম ট্যুর দিয়েছি। যারা নতুন ফ্যামিলি মেম্বার আছেন তারা যদি সবটা জানতে চান অবশ্যই পুরনো ভিডিওগুলো ভিজিট করবেন, আমার হোম ট্যুর দেওয়া আছে, তো সেটা আপনারা দেখতে পাবেন। তো এখানে আমি মেশিনে কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম। আর এখন না সার্ফটা শেষ হয়ে গেছে, তো একটা লিকুইড নিয়ে এসছে, তো সেটা দিয়েই ব্যবহার করছি। আর লিকুইডটা দিয়ে না আমার মনটা ভরছে না, মানে ওই যে সার্ফের একটা ফেনা আর একটা লালা ভাব যেটা আসে সেটা মানে কম লিকুইডে হচ্ছে না। আমাকে বলেছিল কি দশ দশ লিটারে এক মুখটি দিতে, কিন্তু এক মুখটিতে কোনো কাজ হচ্ছে না। তো ওই জন্য আমি কি করলাম, একটু বেশি পরিমাণে দিচ্ছিলাম, তা নাহলে হয়তো কাপড়গুলো হয়তো পরিষ্কার হবে না, এটা আমার মনে হচ্ছিল। তো জানি না, তবে হ্যাঁ ভালো একটা স্মেল দিচ্ছে কাপড়ে, ওই যে কমফোর্টের যে একটা স্মেল থাকে সেরকম টাইপের অন্য একটা স্মেল। আর আমি সহজে কিন্তু কোনো স্মেল নিতে পারি না, যেহেতু মাইগ্রেনের সমস্যা আছে, ওই জন্য <clears throat> কোনো স্মেলই আমার নাকে সহ্য হয় না। তো এখন সকালবেলা উঠে আমি ভয়েস ওভারটা দিচ্ছি। গতকালের ভিডিওটা আমি এডিট করে সুন্দর করে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আমি অলরেডি পোস্টও করে দিয়েছিলাম। তারপরে আমি নিজে পোস্ট করার পর আগে দেখলাম ভিডিও ঠিকঠাক যাচ্ছে কিনা, মানে সব ঠিক আছে কিনা। তারপরে দেখি প্রথমের দিকে ভয়েস ওভারগুলো উড়ে গেছে, জানি না কিভাবে কি উড়লো, কিন্তু লাস্টের ভয়েস ওভারগুলো দেখছি ঠিকই আছে। তো চলুন, এই হচ্ছে সকালের ওয়েদারটা একবার শেয়ার করে দিলাম। এখন আমার কাপড়গুলো কিন্তু ওয়াশ হয়ে গেছে, তো আমি এবার এগুলো উঠিয়ে নিয়ে মেলে দেবো। তো তারপরে যাব ব্রেকফাস্টের দিকে। আর এই কখন মেঘলা কখন রোদ্রু বোঝা মুশকিল হয়ে যাচ্ছে, এই আবহাওয়াটা এমন যাচ্ছে। আর এই সময় না মানুষের কিন্তু ঠান্ডা জ্বর হচ্ছে, আপনারা সকলেই কিন্তু সাবধানে থাকবেন। আর আপনাদের বাড়িতে যদি ছোটো বাচ্চা থাকে তাদেরও সাবধানে রাখবেন। বৃষ্টির জলে ভেজা কিংবা এই যে ওয়েদারে চেঞ্জ হচ্ছে না, খুব অসুখ হচ্ছে মানুষের। তো আপনারা সকলেই ভালো থাকবেন আর হচ্ছে বাচ্চাদের কেয়ার করবেন। আমার মেয়েরও মিশনে জ্বর এসছে, আমার হাজব্যান্ডেরও বাড়িতে জ্বর, তো ওই জন্য বারবার আপনাদের বলছি। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। আর দুদিন থেকে ভিডিও দিচ্ছি, তো চলুন আজকের সারাদিনে অনেক কিছু কাজ আপনাদের সকাল থেকে দেখিয়ে দিয়েছি। মানে সকালে উঠে কিন্তু আজকেও কাজগুলোই করেছি, তো সেগুলো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। পাখিদের খাবার দেওয়া, উঠান ঝাড়, বিছানাপত্র উঠানো, কাপড় কাচা, এগুলো সবই দেখিয়ে দিয়েছি। আর এগুলো দূর থেকে শ্যুট করতে হচ্ছে, ওই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে, কিছু করার নেই। আর ক্যামেরা যেহেতু ধরার কেউ নেই, আমি একাই ভিডিওটা বানাই। তো সব মিলে আজকের দিনটাও থাকবে একটা নতুন দিন। দেখি আপনাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগবে। আর ভিডিওগুলো ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন এখন রান্নাঘরে যাব, ব্রেকফাস্ট বানাবো। মোটামুটিভাবে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। এখন ব্রেকফাস্ট করা, তারপরে রান্নাবান্না করা, তারপরে খাওয়া দাওয়া, ঘর মোছা, এগুলো রয়েছে। তো সারাদিনে ভিডিওটা দেখতে থাকুন, পরপর কি কি কাজ করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো দেখানোর কিন্তু সেটা হয়ে ওঠে না, কারণ নিজে হাতে কাজ করা আবার নিজে হাতে ক্যামেরা ধরা হয় না। তবে স্ট্যান্ড লাগিয়েছি, স্ট্যান্ড লাগিয়ে দেখছি কেমন শ্যুটটা হচ্ছে। আজকে এডিট করতে গেলেই বুঝতে পারবো। তো চলুন বেশি কথা না বলি, এখন রান্নাঘরে যাবো ব্রেকফাস্টের রেডি করতে। আর হাজব্যান্ড গেছে বাজারে, দেখি কি নিয়ে আসে আজকে। আজকে তো সানডে মনে হয়, তো কি নিয়ে আসে দেখি, সেটাও অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
তো এই তো কাপড়গুলো বাইরে মেলে দিয়েছি, জানি না বৃষ্টি আসবে কিনা, কিন্তু মেঘলা ওয়েদার হয়ে আছে চারিদিকে, ছাদটাও ভেজা, বুঝতে পারছেন গতকাল বৃষ্টি হয়েছে। তো আজকে বেশিরভাগ কাপড়গুলো সব ছিল ছেলের। তো চলুন কাপড়গুলো তো কেচে দিলাম, দেখা যাক যদি বৃষ্টি চলে আসে আবার এই চালের মধ্যে নিয়ে এসে মেলতে হবে। তো এখন শুকাতে থাক।
অনেক দিন হয়ে গেছে মেয়েকে দেখতে যাইনি। সেই কোরবানির সময়তে মেয়ে এসেছিলো, আর তারপরে দশ দিনের ছুটি কাটিয়ে গেছে মিশনে। তারপরে ওর পাপাই গেছে তিন চারবার, আমি একবারও যাইনি। কারণ আমি এতটা পরিমাণে মানে অসুস্থ আপনাদের বলে বোঝাতে পারবো না। পায়ে এত পরিমাণে ব্যথা আমার, আমি না মোটরসাইকেলে যেতে পারবো, না আমি বাসে যেতে পারবো, না আমি ট্রেনে যেতে পারবো। হ্যাঁ যেতে পারবো, আমাদের পার্সোনাল যে গাড়ি আছে কিংবা ভাড়া গাড়ি হলেও হবে, আমি গাড়িতে যাওয়ার চেষ্টা করতে পারি। গাড়িতেও যে আমি ভালোভাবে যেতে পারবো সেটা না। আমি যখন আমাদের গাড়িতে করে আমার মেয়েকে দেখতে যাই, এর আগেও গেছি আমি পায়ে ব্যথা নিয়ে, তো তখন মানে কত জায়গায় যে থামতে হয়েছে গাড়িতে এসে, আমি পিছনে ছিটে পা উঠিয়ে পাটা মানে মেলে দিয়ে বসে গেছি। খুবই কষ্ট সহিত যাই মেয়ের কাছে, তো কিছু করার নেই। মেয়েও খুব কষ্ট পাচ্ছিল, পাচ্ছেও কষ্ট, মানে প্রায় দিন সপ্তাহে যখন ফোন হয়, মেয়ে ফোন করে আর কান্নাকাটি করে, মা অনেক দিন হয়ে গেছে, দু মাস হয়ে গেছে তোমাকে দেখি না। আমারও খারাপ লাগে, আমারও কষ্ট হচ্ছে মেয়ের জন্য খুব, আমিও অনেক দিন ওকে দেখি না। আর এই ফোনে কথা, ভিডিও কলে কথা এতটুকু বলে আর কি হয়, ওর পাপা যায় যখন তখন ভিডিও কলে কথা হয়। তো বলেছি আমি খুব শিগগিরই যাব কয়েকদিনের মধ্যে, তো যখন যাব, যেদিন যাব সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করবই। তো ভেবেছি গাড়িতেই যেতে যাব, কারণ গাড়িতে না গেলে আমি যেতে পারবো না। আর আমার হাজব্যান্ড বলছে না গাড়ি নিয়ে যেতে পারবো না, আমার কষ্ট হয় গাড়ি চালাতে, ওনারও কষ্ট হয়ে যায়, কিছু করার নেই। তো ওই যে চার পাঁচ ঘন্টা রাস্তা কিভাবে যে আমরা যাই মানে সে আল্লাহ মালিকই জানে। তো যাই হোক, চলুন এদিকে আমি ব্রেকফাস্টটা রেডি করছিলাম, দই আর ওটস আর হচ্ছে আম। তো এখানে আমটা কাটতে বসে গেছি, আর হাজব্যান্ড নিয়ে আসলো মাছ, বাজারে গেছিলো। সবজি তো অল্প কিছু রয়েছে, দেখি আজকে কি রান্না করি সেটা অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আর ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানাবেন। জানি খুব বেশি সময়ের ভিডিও হয়ে যাচ্ছে, ওই জন্য হয়তো আপনাদের দেখতে ভালো না লাগতেও পারে। তো চেষ্টা করব আমি দশ মিনিট, বারো মিনিট, পনেরো মিনিটের মানে ভিতরে ভিডিও দেওয়ার, তাহলে হয়তো আপনাদের ভালো লাগবে। অনেক বেশি হয়ে গেলে না বোরিং লাগে, দেখতে ইচ্ছে করে না, সেটা আমিও জানি। তো চলুন এখন আমগুলো আমি কেটে নিচ্ছিলাম। তো মাছ নিয়ে এসছে, জিজ্ঞাসা করছিলাম ওইটাই, আমি আম কাটতে কাটতে কথা বলছিলাম, তো কি মাছ নিয়ে এসছে, কত দাম, এটাই আমি এগুলো জিজ্ঞাসা করছিলাম। তো মাছ নিয়ে এসেছিলো, মনে হয় ইলিশ মাছ এনেছে সেটাই বলছিল। চলুন এখন আমি খুলিনি, খুলে দেখলে আমিও দেখবো আর আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো চলুন আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করি।
সকালে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, আর এতক্ষণ তো ভয়েস ওভার পেয়েছেন, মাঝে মাঝে ভয়েস ওভার যাবে, কিছু করার নেই, কারণ স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করতে গেলে না কথা বলা যায় না, তো কিছু কাজ দেখাতে গেলে আমাকে স্ট্যান্ডে লাগাতে হয়, আর যদি আমি কাজ না দেখাই, হাতে করে কিছু দেখালে তাহলে সেটাতে স্ট্যান্ড লাগে না, তো তখন কথা বলি, যেহেতু এখন যেমন কথা বলছি স্ট্যান্ড ছাড়া। তো চলুন এখন এই তো ওটস নিয়ে নিয়েছি, এটা রোজকার আমাদের খাবার, আমের সিজন এখন, আমটা যতদিন থাকবে ততদিন আম দিয়েই চলবে ওটস, তারপরে কলা দিয়ে খাওয়া হয়। তো কলা দিয়ে আমি খুব একটা খাই না, কারণ কলাতে বেশি ওয়েটটা বাড়াই, যেটা আমি জানি যতটুকু। তো এমনিই তো হেলদি হয়ে যাচ্ছি, তারপরে আবার যদি কলা খাই, যারা রোগা পাতলা তারা কলা খেতে পারেন, কলাতে কিন্তু ওয়েট বাড়ায়। তো এটা আমার জন্য আর এটা আমার ছেলের জন্য।
আমেও বাড়ে, আমেও বাড়ে।
আমেও বাড়ে ওয়েট, কিন্তু আমে অতটা না, অল্প খাওয়া যায় আমটা। তো এখানে ছেলের ওটসটা ভিজিয়ে রেখেছি এই তো, আর এটা আমি খাবো। তো ওটসের পরিমাণটা কম, দইটা বেশি। টক দইটা ডাক্তার আমাকে খেতে বলেছে, ওই জন্য দইটাই খাচ্ছি। তবে সকালবেলায় খুব একটা খেতে ইচ্ছা করে না, জোর করে এটা খাওয়া হয়। তো অনেকটা সময় আগেই রান্নাঘরে দাঁড়িয়ে, মানে রান্নাঘরে দাঁড়িয়ে না, রান্নাঘরে বসে ওইটা কি যেন ওই চিয়া সিডটা খেয়ে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো প্রায় আধা ঘন্টা হতে চললো, তো আধা ঘন্টা পর আমি এই ওটসটা খাচ্ছি। তো চলুন, আর এখানে দুটো ডিম সিদ্ধ করেছিলাম, দেশি ডিম, যেটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের, তো উনি খাবে এটা। আর এই তো আম ছেলের জন্য রাখলাম। তো চলুন আজকে সকালে ব্রেকফাস্ট এটাই, এটা খাওয়া কমপ্লিট করি, তারপরে রান্নার দিকে যাব। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সকালে ব্রেকফাস্ট, এখন এগুলো মাজা ঘষা কমপ্লিট করি, তারপরে মাছ নিয়ে এসছে। তো কি মাছ এনেছে সেটা তো অবশ্যই শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর এখানে চালটা ভিজিয়ে রেখেছি, এই দেখুন। তো চলুন পরে আসছি।
তো এবার যাব রান্নার দিকে। তো তার আগে চলুন মাছের বাজারে মাছ দেখুন। আমার এগুলো দেখতে না খুব ভালো লাগে। বাজারে মাছ এরকম রাস্তার মধ্যে থাকা, হাট বসা, সবজি দেখা, এগুলো না আমার দেখতে খুব ভালো লাগে। আমি দীঘাতে গেলে আমি মাছের বাজার যাই মাছ দেখার জন্য, কত রকমের মাছ দেখা যায়, খুব ভালো লাগে। আর আজকের ইলিশগুলো বেশ বড় বড় সাইজের ছিল। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটু ভিডিও ক্লিপ নিয়ে আসতে, তো সেটাই নিয়ে এসছে। তো দেখুন, আমিও দেখলাম, আপনাদেরও দেখালাম, কেমন লাগছে বলুন।
তো এখানে মাছ আনা হয়েছে ইলিশ, আর মাছটা না রিং পিস করে নিয়ে আসেনি, এরকম পেটি বার করে নিয়ে এসছে। তো মাছটার সাইজটা বেশ বড়ই লাগছে, আর পেট ভর্তি ডিম, বুঝতেই পারছেন এতটা বড় ডিম রয়েছিল। আর মাথাটা এই পরিস্থিতি। আর এই দেখুন, এই তো পেটি বার করে নিয়ে এসছে মাছের। তো মাছটা বেশ বড় সাইজেরই ছিল। তো এখন মাছটা রান্না করব, লবণ হলুদ মাখাবো মাছটাতে। তো চলুন রান্নাটা কমপ্লিট করি। আর এদিকটাতে শাক সিদ্ধ বসিয়েছিলাম অল্প একটু, কালকের মতো অল্পই বসিয়েছি, আরেকদিন হবে যেটুকু শাক রয়েছে। আর এখানে ডাল বসিয়েছি, ছেলে যেহেতু খাবে না মাছ, তো ডাল আর দেখছি একটু আলু, আলু দিয়ে ডিম, নয়তো আলু মাছের সঙ্গে দিতে হবে ছেলের জন্য, আর তার সঙ্গে একটা ডিম ভাজা করতে হবে, মানে ডিম পোচ। তো এগুলো দিয়েই ছেলে খাবে। তো চলুন রান্না বান্নাটা কমপ্লিট করি, তারপরে আসছি। তো অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম, আর এখানে রান্না চলছে। তো আলু একটু ফ্রাই করে নিচ্ছি, ডাল আলু আর হচ্ছে ডিম পোচ, এটা ছেলের খাবার, ওই জন্য আলুটা দিতে হচ্ছে, তা না হলে এতগুলো মাছ আলু না দিলেও হতো। তো মাছের ডিমগুলো একটু পিস পিস করে নিয়েছি, এই তো। তো মনে করছি সবটাই রান্না করব, বুঝতে পারছি না কিছু, এই তো ভাবছি সবটাই রান্না করব। কালকেরটাও মানে কালকেও হয়ে যাবে, মাছ থেকে যাবে। আর চলুন রান্নাটা করি। আর এখানে এটার মধ্যে সর্ষে পোস্ত, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, তারপরে আর কি দিয়েছিলাম, জিরে, সমস্ত রকমের মশলা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো এটা দিয়েই হালকা মশলা দিয়েই রান্না করব। এখন আলুটা ফ্রাই হয়ে গেছে, তো এটা নামিয়ে নেব, তারপর আর একটু তেল দেব, তারপরে এটা আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে মাছটা দিয়ে দেব। তো রান্নাটা কমপ্লিট করি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত, এই তো ধোঁয়া উঠছে, কেবলই ভাতটা হলো। আর এখানে একটু ডাল বানিয়েছি, এই তো হলুদ ছাড়া মুসুর ডাল, এটা ছেলে খাবে, আমরা সবাই খাবো, ডালটা সবাই ভালোই খাই। আর এখানে রয়েছে একটু শাক ভাজা, ছেলের জন্য ডিম পোচ, ওই যে সে যে শাকটা উঠিয়েছিলাম কলমির শাক সেটা। আর এখানে আমি তুলে রেখেছি আমার জন্য মাছ আর একটা ডিম আর তিনটে কাঁচা লঙ্কা, একটু তেলও তুলে রেখেছি, তো আমার বেশ ওটা ভালো লাগে খেতে। আর এখানে এই দেখুন মাছটা আলু দিয়ে ঝোল বানাতে হয়েছে, বললামই তো ছেলের জন্য আলু দিয়েছি। আর ডিমের সাইজ দেখুন, এরকম বড় বড় ডিম। ইলিশই রান্না করেছি, ভাজা হয়নি, কাঁচাটাই খেতে ভালো লাগে। আর এখানে অর্ধেকটা তুলে রেখেছি কালকের জন্য, অনেকটা রান্না তো ওই জন্য একেবারে এক জায়গাতে রাখলাম না, আলাদা করে তুলে রেখেছি। তেলের ওপর আমি কালো জিরে আর গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম, তো সেটাই কালো জিরেটা ভাজছে। তো খুবই টেস্টি হয়েছে রান্নাটা, আমি একটু ঝোলটা টেস্ট করলাম। তো চলুন, এই হচ্ছে আজকে রান্নাবান্না, এখন কাজগুলো কমপ্লিট করি, আবার পরে আসছি। দুপুর হয়ে গেছে, আর রান্নার ফাইনাল লুকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিনা আমার মনে পড়ছে না। তো এখানে এই তো মাছের তেল নিয়েছি একটু, আর তার সঙ্গে নিয়েছি মাছের ডিম ভাজা, আর হচ্ছে মাছ ভাজা, আর হচ্ছে কাঁচা লঙ্কা, মানে এটাও ভেজে নিয়েছিলাম কাঁচা লঙ্কাটা। তো এটা খুবই টেস্টি হয় খেতে, আর কার কার এরকম খাবার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এখানে এই তো মাছের ঝোল আলু দিয়ে বানিয়েছিলাম। আর এখানে রয়েছে ডালটা, এই তো মুসুর ডাল। আর ছেলের জন্য আছে এখানে ডিম পোচ, দুটো ডিম একসঙ্গে করেছি, আর কলমির শাক ভাজা। আর এই মাছটা কালকের জন্য আলাদা করে তুলে রেখেছি, একসঙ্গে রাখলাম না, যেহেতু সব মাছটা রান্না করেছিলাম ওই জন্য। তো চলুন, এই হচ্ছে আমাদের দুপুরে আজকে লাঞ্চ মেনু। তো আবারও পরে আসছি। তো রাত্রিবেলা ডিনারে এখন এখানে নিয়েছি মুড়ি আর তিন রকমের চানাচুর দিয়ে এখন খেতে ইচ্ছে করলো, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে ওই জন্য, কোনো বৃষ্টি হচ্ছে ওই জন্য ভাবলাম একটু মুড়ি খাই। তো চানাচুর দিয়ে মাখিয়ে নিয়ে এসেছি, বাদাম চানাচুর, ডাল চানাচুর, তারপরে যে বাদাম, চীনা বাদাম ছিল সেই চীনা বাদামটা। তো চলুন এখন এই মুড়ি মাখাটা খাবো। একটু সরিষার তেল দিয়েছি, এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ কিচ্ছু দিইনি, শুধু শুধু খাচ্ছি। তো এটা খেয়ে একটু জলটা খাবো, ব্যাস পেটটা ভরে যাবে। তো এই কদিন থেকে একটু খিদে খিদে পাচ্ছে ওই জন্য। তো চলুন এটা খাওয়া কমপ্লিট করি, তারপরে আসছি। তো অনেকটা সময় পর আসলাম ভিডিওটা শেষ করার জন্য। পরপর দুই তিন দিন ভিডিও গেছে, জানি না এভাবে ভিডিওগুলো কন্টিনিউ করতে পারবো কিনা, তবে আপনারা যদি পাশে থাকেন অবশ্যই ভিডিও কন্টিনিউ করব। ইচ্ছাও থাকবে যে না আপনারা আমার ভিডিওর অপেক্ষায় থাকেন, একটা কমেন্ট করে জানাবেন যে ভিডিওর অপেক্ষায় আছি, করবো ভিডিও দেওয়ার। এখন বাজে দশটা, তো এখন ভিডিওটি এডিট করছিলাম, তো শেষ করা হয়নি, ওই জন্য আপনাদের সামনে আসলাম। তো ভিডিওটা কেমন লেগেছে পুরো দিনের ভিডিওটা আজকে কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিওটা খুব কম সময় দেওয়ার চেষ্টা করেছি। তো চলুন আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আমার ভিডিওটা অনেক ধৈর্য সহকারে দেখেছেন, তার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, good night, tata.
Thank you.
Goodbye.
Allah Hafiz.